বাংলাদেশ ক্রিকেট পরিচালনার জন্য যারা দায়িত্বে আছে তারা কতটা আনম্যাচিওর্ড সেটা একটু দেখেন। এই যে নাজমুল আবেদিন ফাহিম এবং বোর্ড সভাপতি ফারুক আহমেদ, তাদের মধ্যে একটা দ্বন্দ্ব চলতেছে। দ্বন্দ্বটা কি নিয়ে? নাজমুল আবেদিন ফাহিম চায় সে ক্রিকেট অপারেশনস কমিটির চেয়ারম্যান হবে এবং কোনো কারণে ফারুক আহমেদ চায় সে সেইটা না হোক, যেই জায়গায় সে আছে সেই কাজটা সে যথাযথভাবে পালন করুক। তো এইখানে এখন ধরেন এই নাজমুল আবেদিন ফাহিম তার মনে হয়েছে যে সে স্বাধীনভাবে কাজ করতে পারতেছে না, যার জন্য ধরেন এই যে পাড়ায় যে ছোট বাচ্চারা ক্রিকেট খেলাধুলা করে, যে কোনো খেলাধুলা, সেখানে ধরেন মারামারি হয়েছে, আব্বা আম্মাকে গিয়ে বিচার দেয়, আব্বা আব্বা বা আম্মা বাবা আমাকে মারছে, এই ধরনের ঘটনা ঘটাইছে নাজমুল আবেদিন ফাহিম। সে ভাই 15, 20, 25 বছরের যুবক না, সে 50+ একজন লোক, এত বছর ধরে ক্রিকেটের সাথে কাজ করতেছে, তার তো আসলে প্রফেশনালিজম বোঝার কথা। সে সেইটা না বুঝে ডাইরেক্ট সাংবাদিকের সামনে এসে প্রফেশনালিজমের কোনো বালাই নাই, কিচ্ছু নাই, এসে বলে দিল যে আসলে বোর্ড সভাপতির সাথে আমার বনতেছে না, আমি যেভাবে কাজ করতে চাই সেভাবে কাজ করতে পারতেছি না, এরকম একটা হুলস্থুল কাণ্ড ঘটায় ফেলছে। এখন প্রত্যেকটা বোর্ডেই ধরেন, প্রত্যেকটা বোর্ড বলেন বা প্রত্যেকটা প্রতিষ্ঠানে প্রধান একজন থাকে, তার আন্ডারেই তো সবকিছু চলে। তো এখানে বোর্ড সভাপতি হয়েছে হচ্ছে ফারুক আহমেদ। সে আসলে পুরা বিষয়টা মেনটেন করবে, কোথায় কে কোন কি কাজ করবে সেটা সে মেনটেন করবে, এটা স্বাভাবিক বিষয়। এখন নাজমুল আবেদিন ফাহিমকে যেখানে প্রধান ভালো মনে করছে সে সেই জায়গায় দিছে। তো এখন নাজমুল আবেদিন ফাহিম চায় যে সে অপারেশনস কমিটির চেয়ারম্যান হবে। তো আসলে এখানে স্বাধীনতা লঙ্ঘন করলো কি? নাজমুল আবেদিন ফাহিমই তো লঙ্ঘন করলো। এখন প্রধান যে সে স্বাধীনভাবে কাজ করতেছে, তার মনে হচ্ছে যে নাজমুল আবেদিন ফাহিম অপারেশনস কমিটির চেয়ারম্যান হলে ভালো করবে না, সেই জন্য সে দিচ্ছে না। কিন্তু নাজমুল আবেদিন ফাহিম সেটা জোর করে চাচ্ছে। তাহলে তো স্বাধীনতা হরণ আপনিই করতেছেন। তাইলে ভাই ওই যে বিসিবি প্রেসিডেন্ট হওয়ার কথা ছিল আপনার, আপনি তাইলে সেখানে যাইতেন, বিসিবি বস হইতেন, তাইলে আপনি আপনার স্বাধীনতা মতো কাজ করতে পারতেন। তো এই হয়েছে অবস্থা ভাই। এখন কাজ করার যদি কারো ইচ্ছা থাকে, যে যে জায়গায় আছে সেই জায়গায় থেকে ক্রিকেটের কাজ করা যায়। তো এখন যদি শুধুমাত্র বিসিবি প্রেসিডেন্ট এবং ধরেন ক্রিকেট অপারেশনস কমিটি, এই দুইটার আন্ডারে যদি সমস্ত ক্রিকেটের কার্যক্রম চলে, তাহলে আপনি যেই ডিপার্টমেন্টে আছেন বা অন্য যত সকল ডিপার্টমেন্ট আছে বা বিসিবিতে, এগুলোর তো কোনো দরকার নেই। তাইলে শুধু এই দুইটাই থাকুক, একটা হচ্ছে বিসিবি প্রেসিডেন্ট আর একটা ক্রিকেট অপারেশনস কমিটির চেয়ারম্যান। তো আসলে সকল যতগুলো ডিপার্টমেন্ট ওইখানে আছে সবগুলোর আন্ডারে যত মানুষ কাজ করে সবাই ক্রিকেটের স্বার্থে কাজ করতে পারে, সেই সুযোগটা আছে জন্য এতগুলো ডিপার্টমেন্ট ওখানে আছে। তো এখন নাজমুল আবেদিন ফাহিম এখন কি মনে করে এইসব করতেছে বা তার স্বাধীনতা হরণ করতেছে এমন কেন মনে হচ্ছে, এটা আসলে একটা প্রশ্নের বিষয়। এই হচ্ছে বিসিবির অবস্থা।